Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আর আজকের আমার এই ব্লগটি হতে যাচ্ছে রবিবার দিনে জিমে যাওয়া সম্পর্কিত। তো রবিবার দিনে সারাদিন ছুটি কেটে রুমের থেকে সন্ধ্যার দিকে কাপড় পরে রেডি হয়ে সাইকেল নিয়ে বের হয়ে পড়লাম জিমের উদ্দেশ্যে। যাওয়ার সময় দেখি রাস্তার পাশে কিছু লোক ভলিবল খেলতেছে। তারপর কিছুক্ষণ খেলা দেখলাম। খেলা দেখতে দেখতে দেখি সন্ধ্যা হয়ে যাচ্ছে, এজন্য চলে গেলাম জিমে। আর আমি যেখানে জিম করি ওই জিমের নাম হলো সেন্ট ফিটনেস। জিমে গিয়ে 25 কেজি 25 কেজি দিয়ে প্রথমে ব্যাক মারলাম, এরপরে দিয়ে শোল্ডারের কিছু ব্যায়াম করলাম। শোল্ডারের ব্যায়াম কইরা চুলগুলারে ঠিক করতে করতে কিছুক্ষণ ভাব নিলাম। জিম শেষ করে সাইকেল লয়ে বাইরে গেলাম মার্কেটের উদ্দেশ্যে। দেখা যাক মার্কেটে গিয়ে কি নেওয়া যায়। মার্কেটে গিয়ে তেমন কিছু পছন্দ হয় নাই, এজন্য তিন ধরনের ফল নিয়ে বিল দিয়ে সাইকেল নিয়ে বের হয়ে পড়লাম রুমের উদ্দেশ্যে। আর আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।